ইচ্ছা করা বা আকাঙ্ক্ষা প্রকাশ করার ক্ষেত্রে আমরা ফিল লাইক কথাটা ব্যবহার করতে পারি। অর্থাৎ ব্যক্তির কোনো কিছুর ইচ্ছা করলে ফিল লাইক ব্যবহার করতে হবে। একটা স্ট্রাকচারের মাধ্যমে আমরা এই স্পোকেন রুলসটা বুঝে নিতে পারি। Subject plus feel like plus ভার্বের সাথে আইএনজি, এরপর একটা এক্সটেনশন। এই স্ট্রাকচারটি আমরা কিছু এক্সাম্পলের মাধ্যমে ভালোভাবে মাথায় ঢুকিয়ে নেওয়ার চেষ্টা করব। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন you are most welcome. আমার করতে ইচ্ছা করছে, I feel like doing. আমার খেতে ইচ্ছা করছে, I feel like eating. আমার খেতে ইচ্ছা করছে না, I don't feel like eating. এই বাক্যটা কিন্তু নেগেটিভ সেন্টেন্স, এই জন্য আমরা ডুর পরে নট ব্যবহার করেছি। তোমার কি খেতে ইচ্ছা করছে? Do you feel like eating? Do you feel like eating? এই বাক্যটা কিন্তু ইন্টারোগেটিভ সেন্টেন্স, ওকে, যার কারণে আমরা প্রথমেই ডু ব্যবহার করেছি। আমার ইংরেজি শেখার ইচ্ছা করছে, I feel like learning English. I feel like learning English. আমার কক্সবাজার ঘুরতে মন চাইছে, I feel like roaming around in Cox's Bazar. I feel like roaming around in Cox's Bazar. অর্থাৎ আমরা কি বুঝে গেলাম যে ফিল লাইক কথাটার মানে হচ্ছে ইচ্ছা করা বা আকাঙ্ক্ষা প্রকাশ করা। কোনো ব্যক্তির যদি কোনো ইচ্ছে থেকে থাকে বা কোনো আকাঙ্ক্ষা থেকে থাকে তখন আমরা ফিল লাইক কথাটা ব্যবহার করব। শুধু ফিল লাইকই না, আমরা একটা সাবজেক্ট নিব অর্থ অনুসারে, এরপরে ফিল লাইক ব্যবহার করব, তারপরে যে কাজটা বা যে ইচ্ছা বা যে আকাঙ্ক্ষা হয় এটা দিয়ে যে ভার্বটা আসবে তার সাথে আইএনজি যুক্ত করে দিলেই হয়ে যাবে আমাদের ইচ্ছা করা বা আকাঙ্ক্ষা প্রকাশ করা দিয়ে বাক্য তৈরি করা। আশা করছি ফিল লাইক দিয়ে আপনি হাজারো বাক্য তৈরি করতে পারবেন এই ছোট্ট একটা স্পোকেন স্ট্রাকচারকে সাথে নিয়ে, ঠিক আছে? তো আমরা পরবর্তী যে রুলসটা রয়েছে সেখানে চলে যাব। কম্পিউটার শিখলে কেমন হয়, একটু গরম গরম কফি খেলে কেমন হয়, এই বৃষ্টিতে খিচুড়ি খেলে কেমন হয়। এই কেমন হয় দিয়ে কিন্তু আমরা হরহামেশায় অনেক কথা ব্যবহার করি। আমরা কি কথাগুলো ট্রান্সলেটিং করতে পারি? যদি না পারি কোনো সমস্যা নেই, আমি আজকে আপনাদেরকে শিখিয়ে দিব ইনশাআল্লাহ। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কেমন হয় এই কথাটার ইংরেজি কি হবে? How about. How about এটার একটি স্ট্রাকচার আমরা ফলো করব। প্রথমে আমরা how about কথাটা ব্যবহার করব, এরপরে ভার্ব, ওই ভার্বের সাথে আমরা আইএনজি যুক্ত করব, তারপরে বাকি অংশ নিয়ে নিব। কম্পিউটার শিখলে কেমন হয়? How about learning computer. একটু গরম গরম কফি খেলে কেমন হয়? How about having some hot coffee. এই বৃষ্টিতে খিচুড়ি খেলে কেমন হয়? How about having hot spots in this rainy day. How about having hot spots in this rainy day.
লালবাগ কেল্লায় বিকালটা কাটালে কেমন হয়? How about spending time in Lalbagh Fort? শরীরটা ম্যাজম্যাজ করছে, এক কাপ চা খেলে কেমন হয়? Feeling uncomfort, how about taking a cup of tea? তো দেখুন, এই প্রতিটা বাক্যই কিন্তু আমরা খুব সহজে ট্রান্সলেটিং করতে পারলাম এই স্ট্রাকচারের সহায়তায়। তাহলে কেমন হয় দিয়ে বাক্য তৈরি করতে বা এই জাতীয় প্রশ্ন রিলেটেড যতগুলো সেন্টেন্স হবে আমরা চাইলেই নিমেষেই সেগুলোকে ইংরেজিতে ট্রান্সলেটিং করতে পারি এই স্ট্রাকচারটির সহায়তায়। আশা করি খুব সুন্দরভাবে ভালোভাবে বুঝে গিয়েছেন কেমন হয় দিয়ে কিভাবে আমরা প্রশ্ন করব ইংরেজিতে। মেয়েটি সুন্দরী এবং সেই সাথে বুদ্ধিমতীও। সে ইংরেজি বলতে পারে এবং সেই সাথে হিন্দিও বলতে পারে। সে একজন ভালো শিক্ষকও, ভালো লেখকও। সে সুন্দরী মেয়েও চায়, যৌতুকও চায়। তো সেও সাথে এবং এটাও ওটাও দিয়ে যখন আমরা বাক্য তৈরি করব তখন আমরা অ্যাজ ওয়েল অ্যাজ কথাটা ব্যবহার করতে পারি। অর্থাৎ বাংলা বাক্য দ্বারা সেই সাথে অথবা এটাও ওটাও বোঝাতে চাইলে অ্যাজ ওয়েল অ্যাজ কথাটা ব্যবহার করতে হয়। তো এই ছোট্ট একটি কথা আমরা একটা স্ট্রাকচারকে ফলো করব। স্ট্রাকচারটি হচ্ছে প্রথমে সাবজেক্ট ব্যবহার করব, এরপরে ভার্ব, এরপর অ্যাজ ওয়েল অ্যাজ, এরপরে আমরা একটা অবজেক্ট ব্যবহার করব। আমরা এই ছোট্ট স্ট্রাকচারটি আমরা এক্সাম্পল দিয়ে বুঝে নেওয়ার চেষ্টা করি। মেয়েটি সুন্দরী এবং সেই সাথে বুদ্ধিমতীও। The girl is beautiful as well as intelligent. সে ইংরেজি বলতে পারে এবং সেই সাথে হিন্দিও বলতে পারে। He can speak in English as well as Hindi. সে একজন ভালো মানের শিক্ষকও, ভালো লেখকও। He is a good teacher as well as good writer. সে সুন্দরী মেয়েও চায়, যৌতুকও চায়। He wants beautiful girl as well as dowry. তাহলে সেই সাথেও এটাও ওটাও এই কথাগুলো দিয়ে যখন আমরা বাক্য তৈরি করব, এভাবে যখন আমরা বাক্য তৈরি করব, আমরা এই স্ট্রাকচারটা ব্যবহার করেই আমরা সুন্দরভাবে ট্রান্সলেটিং করে দিলে স্মার্টলি ট্রান্সলেটিং হয়ে যাবে খুব সহজে নিমেষেই। আপনি চাইলে এ সকল ছোট ছোট রুলস দিয়ে হাজারো বাক্য তৈরি করতে পারেন নিমেষেই। তো যাই হোক, পুরো বিষয়টাই বুঝে গেলেন আশা করছি। আর এমন সব ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো লাগে কমেন্টস করবেন, তাহলে আমি পরবর্তী ভিডিওটি আপলোড করব ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকের কথা বাড়াচ্ছেন, আগামী দিনের শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।